কিরে, শেয়ারের সময় শেষ হয়ে যেতেছে, উঠ।
আমার ডাক দিয়ে আমার ঘুমায় গেল গা। আমার মুলা খাইছি। আচ্ছা একটা ফোন দে দে দে। হ্যালো, কই তুই?
কি? বাসায়।
তাড়াতাড়ি আয়।
আচ্ছা।
কি রে বেড়া, এতক্ষণ লাগে গেট খুলতে?
যাবি?
হ্যাঁ যাম না কেন, নামাজ পড়ুম না বেড়া।
কাপড় তো দেখা যায় না।
আচ্ছা
তুই এখন আমার সাথে যাবি না?
হ্যাঁ যাম না, যাম না বেড়া, নামাজ
তাহলে আয় সবাই।
ওই করে ভালোই তো।
আয় আয়।
আচ্ছা আয় তাহলে সবাই যাই।
ভোর রাত, আবার তাড়াতাড়ি বেড়ে গেছে, আবার আজানটাও দেয় নাই, আবার এই জায়গাটা আবার নীরব, আবার মনে কর ভয়ঙ্কর রাস্তা।
আমার তো মনে হচ্ছে তোর কাছে কি মনে হয়, আমার কাছে কি কম
কি আমার বন্ধু
তোর কাছে কি
মা মনে হচ্ছে বন্ধু মা কোনো খারাপ কিছু মামা খারাপ আমরা যাই না
কি মনে হয়? যাবো একটু আগে। আচ্ছা একটু যাই।
থ্রি আয় একটু দেখ।
আমার
আয় সামনে।
আসার আছে।
মামা।
এতক্ষণ কি হলো?
কি রে যাবি না? কি রে বেড়া
আবার এমন মাত্র আজান দিতেছে, তাহলে এতক্ষণ কি হলো আঙ্গ লগে?
এটা কে?
এনে কাহিনী লাগাই দিছিস তোরা নামাজ
আইছিলি
না আমি রে কোনে সিয়ারি খাই বা আজান দিতেছে, তোরা না জানোস যে আমার মা মানে আজানের পরে বেরিতে যায় আমার লগে, মানে জানোস তো মানে
মানে ওরা কি ছিল?
নানি কইছে আমার লগে একটা জিনিস আছে, মনে হয় এতক্ষণ ওঠে মামা এরকম করছে তো মনে আমার বেশ। আচ্ছা আমার এখন এখন যদি যাস ও যদি আটকায়, এখন আমার কিছু না করতো করে করবো, তোর আমার কিছু করবো, তোর ক্ষতি করবো, তোর রাস্তা আটকাইবো, বুঝছ নাই?
কি করবো?
এখন এক একবার যদি কিছু করে রাস্তা। কি রে মামা
কি
হানিফ গো, হানিফ তো গায়ে নাই,
হানিফের আঙ্গুল গাছ ছিল তো।
হানিফ তো গায়ে নাই?
হ বেটা আঙ্গুল গাছ ছিল, এতক্ষণ যা যা করছে আঙ্গুল গাছ সব ছিল।
গেল গা, এখন হানি পায় না, হানিফের কোনো খবরই পাই না। হানিফ কিভাবে পাওয়া যাবো? তুই একটা ভুল দিলি।
আমার কাছে একটা তো নাম্বার আছে, না ফোনটা দিতে। হ্যালো দশটা হ্যালো দরবেশ বাবা, আমার বন্ধুকে দুদিন ধরে পাওয়া যাচ্ছে না, তো আপনি একদম ফ্রি আছেন? আমরা কি আসতে পারবো আপনার কাছে? হ্যাঁ ঠিক আছে, আসতে পারছি। কি বলছে? সিরিয়াস তো ওই যাইতে বলছে। চল।
এই দাঁড়া, তোর কি সমস্যা হয়েছে তোরা বস, আমি তোকে বলছি। তোর বন্ধু হারাইছে না, এটা আমি জানি। আমি যা যা কাজ করবো তা তা তোর করবো। কাঁচা ডাকে আমরা আলি, এটা দিয়ে সবাই আমার গালি।
এই জন্যই আপনার নাম খন্ড আলী।
আমি তোকে যে একটা কথা কমু, এ কথা রইছে, তোর মনে কর একটা ঘর আছে, ওই ঘরের ভিতরে তোর বন্ধুর আটকে লাগছে, তোকে উদ্ধার করতে হইবো, তোরাই উদ্ধার করতে পারবি, এবারে কেউ পারবে না। ওই সবার প্রথম করতে হইবো কাজটা, ওই করতে হইবো একটা ঘর আছে ওই চিপার ভিতরে, এই চিপার ভিতরে ঘরটা, হ্যাঁ ওই ঘরটার ভিতর দিয়া তোর বন্ধুর আটকে লাগছে, ওই ঘরটার ভিতর দিয়া তোরে খালি উদ্ধার করতে পারবি ওই বন্ধু।
ওই ভাঙা ঘর, ওই জায়গাটা অনেক ভয়ঙ্কর।
ভয়ঙ্কর হইলে তো তোর এই কাজটা তোরা একাই পারবি, তোরা দুজন মিললেই পারতি।
আচ্ছা কাজটা কর এবার।
কথাটা হইছে
তোরা এই এই ম্যাজিক পাউডারটা নিয়া দরজার সামনে ফু দিবি, তারপর দেখবি দরজাটা খুলে নিয়া দরজাটা খোলার পর এটা নিয়া পুরা ঘরে ছিটা দিবি, তারপর দেখবি তোর বন্ধুরা মুক্তি হয়ে গেছে।
তোর বন্ধু।
নিয়ে যান।
যাও। এই দাঁড়া দাঁড়া, আমার পুরস্কার দিয়ে যাবি না তোরা? পুরস্কার
চলো।
এই এই ভাই হয়েছে ভয়ঙ্কর জায়গাটা খারাপ যেটা করতে পারবো
এটা লাইটটা খাবো দেখি।
অনেক ভয়ঙ্কর বাড়ি।
চাবি কম কই?
এই তো
দেখ আশেপাশে
আমার
এই দরজা কি গেছে গা? আহা,
দরজা খোলে না,
দরজা খুলেছ না, লাইট কই পাই? পাইছি পাইছি এসেছে বুঝলি? আচ্ছা
হাই ক্যামেরা
কি রে, ওই দুয়াপা উঠে না।
এই তো
হানিফ
ওই ওই বেটা বাবা না বলছিল যে পাউডার সারা ঘর ছিড়ালে ও মুক্তি পেয়ে যাবো গা।
পাউডার কই?
পাউডার
কইলাম সুমান দা ছু সুমান দা ছু উঠা যা তু
বাবা বাবা রে
কিসে ওইসব করে
রেডি
আমার শরীরটা প্রচুর ব্যথা করতেছে।
ঘুমাবো।
কিসে কিসে উই কি রে?